যেতে হবে জামাতের সাথে নামাজ পড়ার জন্য, আপনি এটা কোনো সময় ভাবলেন না। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, ক্ষতিগ্রস্তের মধ্যে ওই সমস্ত লোক যারা সময়কে মূল্যায়ন করতে পারলো না। তাই আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে, কারণ আপনি সময়কে মূল্যায়ন করতে পারলো না। আপনি বলতে আপনি যতটুকু দায়ী, আপনার স্ত্রী ততটুকু দায়ী, আপনার স্ত্রী যতটুকু দায়ী, আপনার ছেলে ততটুকু দায়ী, আর প্রত্যেকটা লোকই সেই সময়ের সাথে সম্পর্ক। নচেত আপনাকে সময়কে মূল্যায়ন করতে হবে, সময়কে মূল্যায়ন করতে হবে। যদি আপনি বড় বড় মুহাদ্দিসদের দিকে দেখতে যান, ইমাম মুসলিম রাহমাতুল্লাহ আলাইহি, যদিও তার জীবনের মধ্যে কিছুটা মতভেদ রয়েছে তার জীবনের মধ্যে, যে তিনি 35, 36, 37 এরকম বছর বেঁচেছেন। এত অল্প বয়সে একজন মুহাদ্দিস, সারা পৃথিবীর মধ্যে সর্ব বড় মুহাদ্দিস হচ্ছে ইমাম মুসলিম রাহমাতুল্লাহ আলাইহি। ইমাম বুখারীর পরে পরেই তার স্থান। এ বয়সের মধ্যে যে কেতাবগুলো লিখে গিয়েছেন, আপনার ছেলে আমার ছেলে, আমার বয়স 32 বছর, অথচ আমি একটা কেতাবের একটা পৃষ্ঠাকে পড়তে গেলে আমাকে পড়ার টাইম পাচ্ছি না খুব, আর এর মতো বয়সে একজন লোক মুহাদ্দিস হয়ে যাচ্ছে আপনার সামনে, যার কেতাব এমন কোন আহলে হাদিস, হানাফি, বেরেলি, সাইফি যতগুলো পৃথিবীতে মাযহাব আছে, প্রত্যেকটা মাযহাব যাকে ভালোবাসে সেটা হচ্ছে ইমাম মুসলিম রাহমাতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি। এগুলো মুহাদ্দিসকে প্রত্যেকটা মাযহাব ভালোবাসে। যদি বলা যায় আল্লামা নাসিরুদ্দিন আলবানী, তাহলে বলবে যে আল্লামা নাসিরুদ্দিন আলবানীকে আহলে হাদিস ভালোবাসে। যদি বলা যায় শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া, তাহলে বলবে যে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়াকে শুধুমাত্র ভালোবাসে আহলে হাদিস উলামা ইকরাম। যদি বলা যায় ইবনে বাজ রাহমাতুল্লাহ আলাইহি, তাহলে বলবে আহলে হাদিসেরা ভালোবাসে। কিন্তু এমন দুজন লোকের নাম বললাম যে দুইজন লোককে পৃথিবীতে প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা মুসলমান যাদেরকে ভালোবাসে, তারা সময়কে এমন ভাবে মূল্যায়ন করেছে যারা এত অল্প বয়সে মুহাদ্দিস হয়ে গেছে। আর আপনি, আপনার ছেলে দেখুন তো দেখি, বয়স শেষ হয়ে গেছে, অথচ আপনার ছেলেকে যদি বলা যায় লা ইলাহা ইল্লাল্লাহ শারায়েত কতটি, জানছে না, সময়কে মূল্যায়ন করতে পারেনি, সময়টা কি জিনিস বুঝতে পারেনি। এই কারণে আপনার ছেলে এখন পর্যন্ত ইসলামের মধ্যে আসতে পারেনি, এখন পর্যন্ত ইসলামকে জিনিস চিনতে পারেনি খো, ইসলাম যে একটা পরিপূর্ণ গঠন সেটা বুঝতে পারেনি খো, ইসলাম যে একটা জ্ঞান, ইসলাম শব্দের অর্থ হচ্ছে জ্ঞান, শান্তি না জ্ঞান। জ্ঞানটা এখন পর্যন্ত আপনার ছেলের ভিতরে আপনার ভিতরে আসতে পারেনি। তাই আমি বলছি সময়কে মূল্যায়ন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ।